স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল gksolvenew। SLST Bangla বিষয়ের পরীক্ষার জন্য আজকের ধাতু ও উপসর্গ থেকে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আজকের প্রথম প্রশ্নটি হলো, নাম শব্দের উত্তর যে প্রত্যয় হয় তাকে বলে? অপশান এ কৃত প্রত্যয়, অপশান বি ধাতু প্রত্যয়, অপশান সি তদ্ধিত প্রত্যয়, অপশান ডি কৃত প্রত্যয়ান্ত। সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে অপশান সি তদ্ধিত প্রত্যয়। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করা হলো, শেষ পর্যন্ত দেখো, মিস করো না। পরের প্রশ্নটি হলো, উপসর্গ কয় প্রকার? অপশান এ 2 প্রকার, অপশান বি 3 প্রকার, অপশান সি 4 প্রকার, অপশান ডি 5 প্রকার। সঠিক উত্তরটি কোনটি হবে বলো? সঠিক উত্তরটি হবে অপশান বি 3 প্রকার। পরের প্রশ্নটি হলো, গরমিল শব্দের গর একটি অপশান এ সংস্কৃত উপসর্গ, অপশান বি বিদেশি উপসর্গ, অপশান সি বাংলা উপসর্গ, অপশান ডি পালি উপসর্গ। সঠিক উত্তরটি কোনটি হবে বলো? সঠিক উত্তরটি হবে অপশান বি বিদেশি উপসর্গ। পরের প্রশ্নটি হলো, ভি একটি অপশান এ সংস্কৃত উপসর্গ, অপশান বি বিদেশি উপসর্গ, অপশান সি বাংলা উপসর্গ, অপশান ডি ফার্সি উপসর্গ। সঠিক উত্তরটি কোনটি হবে বলো? সঠিক উত্তরটি হবে অপশান ডি ফার্সি উপসর্গ। পরের প্রশ্নটি হলো, অভাব অর্থে যে উপসর্গ হয়? অপশান এ হা, অপশান বি অনা, অপশান সি অব, অপশান ডি দু। সঠিক উত্তরটি কোনটি হবে বলো? সঠিক উত্তরটি হবে অপশান এ আহা। তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। উপসর্গ হলো এক ধরনের অপশান এ বিশেষণ, অপশান বি অব্যয়, অপশান সি সর্বনাম, অপশান ডি বিশেষ্য। সঠিক উত্তরটি কমেন্টে জানিও। ধন্যবাদ।